হুম
এগুলি আপনি প্লেন সাথে প্লেন পাবেন, সিঁড়ি ধাপ পাবেন, রাইজার মানে যেটা মানে সিঁড়ির সাথে আসে এগুলি সবই পাবেন পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ,
চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ারের টাইল।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের চারু কোম্পানি মেনু আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর এই মালটা পাবেন আমাদের কাছে সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট
এটা আমাদের কাছে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট স্টকে আছে।
লেয়ার।
লেয়ারটা দেখেন, এই যে লেয়ারটা দেখছেন, এটা সাগুদানা, হোয়াইট সাগুদানা।
এই যে লেয়ারটা দেখা যাচ্ছে এটা, ও আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই মালটা হবে আমাদের প্রায় আঠারোশো দুই হাজার স্কোয়ার ফিট হবে।
হ্যাঁ, দুই হাজার স্কোয়ার ফিটের মধ্যে।
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা ঠিক
মালগুলি খুবই সুন্দর, এগুলি কোনো কাটিং মাল না, সব ইনটেক মাল।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মেনু দেখেন, ডিবিএল এর মেনু। এখানে ডাবল লেয়ারের সিঁড়িগুলি আছে, এটা আমাদের ওয়ার্ডারই বানানো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে ওয়ার্ডারই বানানো এবং কি এটা মলিন করা আছে। হ্যাঁ, এটা মলিন করে, এই মলিনটা এক স্কোয়ার ফিট মলিন করতে আপনার তিরিশ টাকা লাগে।
বা চ বা হুম
এটা আমরা ফ্রি দিচ্ছি, আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানানো। এটা ডাবল লেয়ারের সাগুদানা বলে, এটার সাথে প্লেনও পাবেন আপনি।
এই বা এটার সাথে প্লেনটাও পাবে
হ্যাঁ, এটা পড়বে আপনি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে, এটা বলে আমাদের এখন নতুন কোটের মাল আম্মাজান সিঁড়ি।
পঁচাত্তর টাকা। হুম
এটাও আপনার এই যে মলিন করা এবং কি আপনার ডাবল লেয়ারের, এটাও পাবেন পঁচাত্তর টাকা।
হুম হুম
গ্লাক্সি সিঁড়ি, এটা আমাদের পড়বে আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এটাও মলিন করা হবে।
পঁচাত্তর টাকা।
এই যে লেয়ারটা দেখছেন কত মোটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা লেয়ারের।
হ্যাঁ, এই যে দেখেন চায়নার চায়নার মালগুলি আছে, এগুলি পাবেন আপনি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঁয়ষট্টি।